ত্বকের বলিরেখা নিয়ে চিন্তিত? খুব সহজে আমরা এর সমাধান করতে পারি। আমি ঘরোয়া কিছু উপকরণ নিয়েছি এখানে। এখানে আমি নিয়েছি মেথি। মেথিটা আমাদের ত্বককে মসৃণ করতে হেল্প করে। তারপরে আমি সেকেন্ড নিয়েছি চিয়া সিডস। চিয়া সিডও আমরা খুব সহজে পেয়ে যেতে পারি। চিয়া সিডস আমাদের ত্বকের ময়েশ্চারকে ধরে রাখা অনেকক্ষণ বা ডিপ ময়শ্চারাইজ করে আমাদের ত্বককে। এবং থার্ড আমি এখানে নিয়েছি ফ্ল্যাক্সিড বা তিসি। তিসি ত্বকের বলিরেখা দূর করতে অসাধারণ বা নাম্বার ওয়ান যাই বলুন। আমি এই তিনটা উপকরণকে তাওয়ায় প্রথমে ভেজে নিব, যাতে এর ভেতরের ময়েশ্চারটা চলে যায়। দেখুন, আমি এই তিনটে উপকরণকে ভেজে এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আমি এরকম বয়ামে স্টোর করেছি। এখন আমরা এটাকে যখন প্যাকটা অ্যাপ্লাই করব, ঠিক সেই সময় আমরা এটাকে ডাইলুট করব। আমি এখানে এরকম 1 চা চামচ পরিমাণ নিলাম আমার এই গুঁড়াটা, এই তিনটার মিশ্রণ আমি নিয়েছি। এবং এখানে আমি অ্যাড করছি কাঁচা দুধ 1 চা চামচ বা আপনার যতটুকু লাগে পরিমাণ মতো। ত্বকের প্রয়োজন অনুপাতে আপনার ইচ্ছা করলে টক দই, আলুর রস বা পানিও ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকটা নেওয়ার নিয়ম হচ্ছে, যখন আমরা এটাকে গুলাবো ঠিক তখনই সাথে সাথে আমাদেরকে এটা নিতে হবে, এতটুকু দেরি করা যাবে না। যদি দেরি করি তাহলে আমাদের এই প্যাকটা ত্বকে নিতে পারবো না, আমরা আটকে যাবে। দেখুন, ঠিক এইভাবে আমরা অ্যাপ্লাই করে 25 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলবো। নিয়মিত ব্যবহারের ফলে অবশ্যই আমাদের ত্বকের বলিরেখাটা চলে যাবে।